Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আর প্রভুর কৃপায় বেশ ভালো আছি। না ভালো নেই, মন থেকে ভালো থাকার চেষ্টা করছি, ব্যাস এই পর্যন্ত। আজ হলো মঙ্গলবার দিনের ব্লগটা। শরীরটা খুবই খারাপ, সকালে ওঠা থেকে এমনকি রাত্রে শোয়া পর্যন্ত সমস্ত কাজই করে যাই, কখনোই ভাবি না যে শরীরটা খারাপ। আর এই ভাবি না যে সেই কারণেই হয়তো সমস্ত রকমভাবে সব দিক থেকে পেরে উঠতে পারছি। জানি না কী কারণে হঠাৎ করে শনি মানে রবিবার রাত্রির থেকে শুরু হয়েছে। রবিবার রাত্রে এমনকি সোমবার রাত্রে মানে গতকাল রাত্রেও আমার প্রচণ্ড পরিমাণ মাথার যন্ত্রণা স্টার্ট হয়েছে। আর এই মাথার যন্ত্রণাটা না একদিকে হচ্ছে, আর সারাদিন এত পরিমাণ শরীর থেকে ঘাম হচ্ছে না যে জল খাচ্ছি আর সেই জলটা যে কোথা থেকে কিভাবে বেরিয়ে যাচ্ছে ভগবানই জানে। হ্যাঁ, গরমটা যদিও প্রচণ্ড পড়েছে, আমার একার নয়, এরকম অনেক মানুষ, যেমন আমার মা, আমার বাবা, প্রত্যেকে, আমার মা কাকিমা প্রত্যেকে, প্রত্যেকটা মানুষই সাংঘাতিক রকম এই গরমে বিধ্বস্ত হয়ে আছে। হ্যাঁ, তারপরে ঘরের কাজ তো আর ফের পড়ে থাকে না, সেগুলো তার মতনই চলে। আর তার মধ্যে যার ঘরে আমার নেনুর মতো ছোটো বাচ্চা আছে, যে ওই হিরে থেকে জিরে পর্যন্ত সব কিছুই তার বিছানায়, তাহলে সেই ক্ষেত্রে তাদের ঘরের কাজ একটু বেশি থাকবে, সেটাই হলো গিয়ে খুব স্বাভাবিক একটা ঘটনা। আর তার মধ্যে না বিছনার চাদরটা হচ্ছে আমার এক প্রকার ম্যানিয়া বলতে পারো। নোংরা না হলেও আমি মনে করি যে একেবারে সেই প্রচণ্ড পরিমাণ নোংরা হবে তারপর বিছনার চাদর তুলবো, সেই পরিস্থিতি আসার আগেই ভালো বিছনার চাদরটা তুলে একটু অল্প খাটনির মধ্যে কেচে দেওয়া। ওই একবারে বিছনার চাদর তুলে দামাস দামাস করে দশটা বারোটা আটছাড় দেবো, তারপর গিয়ে কাচবো, তার চাইতে ভালো একটুখানি হালকা একটু উষ্ণ গরম জল করবো, অল্প একটু সার্ফ দেবো, ভালো করে একটু থুপিয়ে দেবো, ব্যাস জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। আর নেনুকে দেখো না, নেনুর খাবার নিয়ে এসে বসে আছি, মানে বিছনার চাদরটা তুলে দিলাম, বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে দিলাম, লেখাটা বার করে দিলাম। এবার নেনুকে বলেছি লিখতে বস, তারপর তোকে আমি খাইয়ে দেবো। মানে আমি বিছনা বালিশ খাতা সমস্ত কিছু গুছিয়ে তুলে নিয়ে তারপর নেনুকে খাওয়াতে বসবো। কেন জানো তো, ও নিচ থেকে এত পরিমাণ হুড়িয়ে ওপরে আসে, ওপরে এসে আর কোনো কথা নেই, সবার আগে ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা চিল জল বার করবে আর বলবে মা আমাকে মিশিয়ে দাও। এক গ্লাস জল খেয়ে নিলে একটা বাচ্চার পক্ষে কি কোনোভাবেই সম্ভব যে সে আবার একটু দুধ আর ওটস খাবে? সেই জন্য আমি মিনিট পাঁচেক বা মিনিট দশেক টাইম ওকে দিই যে ও সেই টাইমটা বসে কোনো রকমে কিছু না খাওয়া দাওয়া করে একটু লিখে নিক, আর ততক্ষণে আমার ঘরের কাজগুলো কিছুটা হোক সারা হয়ে যাক। এই কিছুটা কাজের মধ্যে যেমন পড়ে ধরো বিছনা বালিশ কাঁথা গোছানো, তারপর জামা কাপড় ঝাড়া ফেলা, কিছু কাচার থাকলে সেগুলো কেচে দিয়ে আসা, সমস্ত কিছু। দেখো কাচা হয়েছে, জামা কাপড় মেলা হয়ে গেছে, এমনকি ও নেনুর স্নান কিন্তু হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরও নেনুর লেখা শেষ হয়নি। মানে ভাবো, লিখতে লিখতে ওপরে এসেই জল খেলো, জল খেয়েই তারপরে মিনিট দশ পনেরো পর গিয়ে ওকে আমি দুধ আর ওটস খাইয়েছি। তারপর ওর পটিতে গেছে, ফ্রেশ হয়ে একবারে স্নান ধান করে ঘরে এসছে, জামা প্যান্ট ছাড়িয়েছি, তারপর গিয়ে জামা প্যান্ট পরিয়ে চেঞ্জ করিয়ে দিয়েছি। দিয়ে এইবার ও লিখতে বসেছে। আমি আর কি করব বলো, বসে থেকে বসে থাকা মানে বেকার। তাই জন্য আমি কি করলাম, চটপট করে ঘরদোরগুলো ঝাড় দিয়ে একবার সুন্দর করে মুছে নিলাম। ও লিখতে লিখতেই লেখাটা দিয়েই আমি চলে যাব স্নানে। ভীষণ কষ্ট হয় জানো তো এখন, আর এত বেশি শরীরটা খারাপ করছে, মানে মনে হচ্ছে একটু ডাক্তারের সঙ্গে না দেখা করলেই নয়। তো সকালবেলা অর্পণই ফোন করেছিল, যে ক্লিনিকে আমি ডাক্তার দেখাই সেই ক্লিনিকে। তো সেখান থেকে বলেছিল গত সপ্তাহে যে ডাক্তারবাবু বাইরে গেছেন বেড়াতে, তা ডাক্তারবাবু I hope ফিরেছেন। তো ডাক্তারবাবু টাইম দিয়েছে বুধবার। তো বুধবার দিন নেনুর পড়া থাকে না, আর নেনুকে রেখে যাওয়া মানে একটা ঝঞ্ঝাট, মা কোথায় আছো, কী করছো না করছো, সমস্ত কিছু দায়িত্ব দায়িত্ব ওর ওর মানে ফোন করে করে বারবার জিজ্ঞাসা করবে, তাতে করে আমিও বিরক্ত হয়ে যাব, ও ডাক্তারটাও আমি নিশ্চিন্তে দেখাতে যেতে পারবো না। আর বসে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনটাই আমি ফাইনাল করলাম এই কারণে, কেননা শুক্রবার দিন নেনুর পড়া আছে, নেনুকে পড়তে দিয়ে আমি নিশ্চিন্তে যেতে পারবো ডাক্তারের কাছে, কোনো রকম প্রবলেম হবে না। আর টাইমিংটাও খুব ভালো, টাইমিংটাও দিয়েছে ডাক্তারবাবু হচ্ছে তোমার ওই সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা। তো নেনুর আন্টিকে একটুখানি রিকোয়েস্ট করবো মিনিট দশ পনেরো যদি নেনু খুব ডিস্টার্ব না করে, যাতে ওকে একটুখানি আন্টি রেখে দেয়। আর দেখেছো তো ঘর দোরটা মুছে মাছে দিয়েছি, কেমন জানি একটা মেঘলা ওয়েদার হয়ে আছে, কিন্তু বৃষ্টিও হচ্ছে না, গরমটাও কমছে না, এই মেঘলা ওয়েদারের জন্য আরও ভ্যাপসানি গরম বাড়ছে।
আগেই বলেছি রবিবার সোমবার দুদিনই বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, তাই জন্য আজকে একদম সিম্পল রান্না। আর সত্যি কথা বলতে দুটো রাত ধরে আমার খুব মাথার যন্ত্রণা করছে, আমি ঠিক মতো ঘুমোতে পারছি না। তার ফলাফল আমার চোখ দুটো দেখলে আশা করি বুঝতে পেরে যাবে। তা সংসারের কাজ তো ছুটি নেই, সেগুলো তো সব ইনক্লুড, তো সেগুলো তো করতেই হবে। তো আজকে তেমন কিছু রান্না করিনি, সকালে তো বললাম, তবু তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। শাক ভাজা আর গাটি কচু দিয়ে কাতলা মাছের আলু দিয়ে ঝোল, এই। আর এই যে ভুট্টুর ডিম সেদ্ধ। টিভি টিভির মতো চলছে, বাবা বাবার মতো দুলছে। এখন ডেকে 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 গলা শুকিয়ে যাবে, তারপর গিয়ে বাবু আসবেন ভাত খেতে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। খুব গরম লাগছে, শরীর অস্থির করে শুধু ঘাম দিচ্ছে, শুধু ঘাম, ভেতরকার কিছু বোধহয় খারাপ করছে। শুক্রবার দিন ডাক্তারের কাছে যেতে হবে। সো চলো সাথে থাকো।
তো দেখেই নিলে কি রান্না হয়েছে, শাক ভাজা আর মাছের ঝোল। তো প্রথমে অর্পণ বলছিল কি রান্না করবে, পনির নিয়ে আসি, পনির করো, তারপর বলছিল সয়াবিন আলু করো, তারপর লুচি আলুর দমও বলেছিল। তারপর সবশেষে হয়তো ওর আমার ওপর একটু দয়া হয়েছিল বা আমার কষ্টটা হয়তো একটু বুঝতে পেরেছিল। তো শেষ পর্যন্ত আমাকে বললো, পিয়ালি তাহলে তোমার কি ইচ্ছা, তুমি কি করতে চাইছো আমাকে একটু বলো। তা আমি বললাম দেখো যা খাবে যেটা খাবে এমন একটা কিছুর ব্যবস্থা করো যেটা বাবা টাবা সবার খাওয়া হতে পারে। মানে যেহেতু আমার শ্বশুর, দেখো আমার শ্বশুর চাউমিন ম্যাগি পাস্তা এগুলো কিচ্ছু খায় না রাতের টাইমে, মানে ডিনারে। উনি সকালের ব্রেকফাস্টে চাউমিন ম্যাগি পাস্তা দাও, উনি যাও বা একটু খাবে, বাট ডিনারে এইসব উনি একদম পছন্দ করে না। বেশি না, দুটো রুটি ভাত হলে এক মুঠ ভাত একটু তরকারি হলেই হয়ে যায়। তো তাতে করে কি আমরা চাইলেই ওই পাস্তা রুটি বাদ দিয়ে তোমার চাউমিন ম্যাগি খেতে পারি, বাট উনি কিন্তু এইসব খাবেন না। তো জানি না কি হঠাৎ করে বাবুর মনে হলো, বাবু আমাকে বললেন যে তাহলে পিয়ালি ডিমের অমলেট করে একটুখানি, যেরকম তুমি লাল লাল করে ঝোল করো না, ওরকম ডিমের অমলেট করে একদম লাল লাল করে ঝোল করো, আমি ওইটা দিয়ে আর খাড়া খাড়া করে ভাত করো। খাড়া খাড়া ভাত কথাটা শুনে যদিও একটু অবাক লাগছে ঠিকই, বাট খাড়া খাড়া ভাতের অর্থ হচ্ছে ভাতগুলো একদম শলা শলা হবে আর একটার থেকে আরেকটা ছাড়া ছাড়া হবে, সেটাকেই আমার কর্তামশাই আবার খাড়া খাড়া ভাতের চাল বলে। যাই হোক, তার মানে তার ইচ্ছা ইচ্ছা আর আমারও খুবই, আমি মন থেকে খুব খুশি হলাম যে ও আমার অ্যাটলিস্ট আমার এই কষ্টটুকু অন্তত বুঝেছে যে আমার শরীরটা খুবই খারাপ করছে। তো সেই জন্য আমি দেখলাম যে ও রাজি হয়ে গেল। আমি আর এই ওর মানে ও ও যেহেতু রাজি হয়ে হলো, নিজে সেধে বললো যে ডিমের অমলেট করে ঝোল করো আর ভাত করো, তা আমি আর ওকে কোনো রকম কিছু ডিস্টার্ব করলাম না। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করে দিই, আর যথারীতি তাই করলাম। আর বিশ্বাস করো এত টেস্টফুল হয়েছিল। আর নেনুকে পড়া থেকে নিয়ে আসার পথে না আমাদের পাশের পাড়ায় একটা মুদিখানার দোকান খোলা ছিল, সেখানে দেখলাম বেশ গন্ধরাজ লেবু বিক্রি হচ্ছে। তো অর্পণ নিজেও বললো তাহলে একটু লেবু নিয়ে যাই, তাহলে রাতে খাওয়ার সময় লেবু লঙ্কা পেঁয়াজ কাটবে, সেটা দিয়ে বেশ জমিয়ে ভাতটা খাওয়া যাবে। তো ওর একদম মনের মতন হয়েছে। আর হ্যাঁ, আমার একটা সিক্রেট কথা, আমার কর্তামশাইকে না একটু ভাতটা মেখে দিলে ও একটু তৃপ্তি করে ভাতটা খায়। হ্যাঁ, অন ক্যামেরা এগুলো ও একদম পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই, অন ক্যামেরা আমি ওই জন্য দেখাইও না। তো যাতে করে ডিমের ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায় সেই জন্য তাড়াতাড়ি করে করেছি। আর আজ জানো তো নেনুকে পড়া থেকে নিয়ে আসার পর আর পড়তে বসাইনি, আজকে একদম এই রান্নাটা যখন করছি, মানে জল টল দিয়ে যখন সমস্ত কিছু কমপ্লিট করে যখন বাসন মাজতে যাচ্ছি, তখন ঘড়ির কাঁটা বাজে নটা দশ, মানে মোটামুটি সাড়ে নটা পৌনে দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছিলো।
আর খেতেও বসে পড়েছিল। যা অসম্ভব সুন্দর টেস্ট হয়েছিল সে আর আলাদা করে কি বলবো। আর ঝোলটা ভালো রকমভাবে ফুটে গেছে, আলু ফালু সব কিছু ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি ওটাতে মানে আর কি ডিমগুলো দিয়েছিলাম। ডিমগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটুখানি ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম। টেস্টটা যা এসছিলো সে আর কি বলবো। রাতের সময় এই রকম একটা ঝোল আর ভাত, মনও শান্তি, পেট মানে পেটও শান্তি, এক কথায় মানে কি বলবো একশোয় চারশো এরকম ব্যাপার। তা ও বেশ খুশি হয়েছে ভাতটা খেয়ে, বললো বাহ অনেক দিন পর তৃপ্তি করে ভাতটা খেলাম, মানে এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি কি, যখন অফিস যায় তখন ও ভাতটা যতই যাই দিই না কেন, সরু সরু দিই, খাড়া খাড়া দিই, যেরকমভাবেই দিই না কেন, তো ভাতটা তো ঠান্ডা হয়ে যায় না। আমি ধরো ভাতটা গ্যাস থেকে নামাচ্ছি সাড়ে সাতটা পৌনে আটটা, এবার ভাতটাকে পাখার হাওয়ায় ঠান্ডা করে যারে ওকে প্যাক করে আমি দিচ্ছি সাড়ে নটার সময়, সাড়ে নটায় ও বেরিয়ে যায়, ওই নটা পনেরো নটা কুড়ি, খুব বেশি হলে সাড়ে নটায় ও বেরিয়ে যায়। তো ও কিন্তু ভাতটা খেতে বসে প্রায় পৌনে দুটো। এবার ভাবো সাড়ে নটা থেকে পৌনে দুটো পর্যন্ত ভাতটা কিন্তু টোটালি একদম পুরো প্যাকড হয়ে মানে টিফিন বক্সের মধ্যে ওইভাবে ভরা অবস্থায় থাকে। তাতে করে বুঝতেই পারছো ভাতের আর ভাত থাকে না, তরকারির তো কোনো স্বাদই থাকে না। যাই হোক, ও আজকের এই তরকারিটা খেয়ে ও খুব খুশি হয়েছে, ও খুশি তো আমিও খুশি। তো এটাই ছিল ফাইনাল লুক। তো চলো আজকের মতো বাই বাই। যারা এখনও চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ করে দিও। So bye bye, Jay Jagannath.